লোভনীয় এবং সুস্বাদু এই ডেজার্ট আইটেমটা কিন্তু বাসায় যে কেউ ইজিলি তৈরি করতে পারেন। আর এই খাবারটা কিন্তু খেতে অনেক মজা। আর এটা চাইলে আপনারা বছর ধরে ডিপ ফ্রিজে সংরক্ষণ রেখে খেতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শাকিলা স্টাইলে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। এখানে আমি বেশ কয়েকটা গাজর নিয়েছি, আর গাজরটা অবশ্যই লাগবে। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি এবং সহজ। পরিমাপটা আপনারা যার যার মন মতো করে নিতে পারেন, এক কেজি, হাফ কেজি, দুই কেজি, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। প্রথমে গাজরগুলোকে সুন্দর করে এরকম হালকা খোসা ছাড়িয়ে নেব। আর এখন হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি সুন্দর করে কুচি করে নেব। তো এই যে দেখেন, এভাবে করবেন, অবশ্যই সাবধানে করবেন কাজটা যেন হাতে না লাগে। তো এটাকে সুন্দরভাবে এরকম গ্রেট করে তারপরে এটাকে আর পানিতে ধুবেন না, এটাকে জাস্ট একটা বাটির মধ্যে রেখে দিবেন এভাবে তুলে। তো এই যে দেখেন, আমার ঝুড়িটা কিন্তু একদম হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা বাটিতে তুলে রেখে এক পাশে রেখে দিলাম। আর এদিকে আমি একটা চুলাতে আপনার প্যান বসিয়ে দিলাম। আর প্রথমে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে কোনো তেল ইউজ করব না, সম্পূর্ণ ঘিয়ের উপরে করব। তারপর হচ্ছে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলাটাকে হালকা একটু ভেজে নিব। আর এখন কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসছে। ঠিক এই পর্যায়ে এভাবে গাজর গাজরের কুচিগুলা দিয়ে দিব। আর এখন হচ্ছে দেখবেন গাজর থেকেই সুন্দর একটু পানি বের হবে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন একটু গাজরটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। তো এখন হচ্ছে একটু ঢেকে দিব, কারণ ঢেকে দিলে আর একটু পানি উঠবে। তো এই যে দেখেন, এখন কিন্তু মোটামুটি অনেকটাই পানি উঠেছিল। আর পানিটাকে একটু টানিয়ে নিলাম। ঠিক এই পর্যায়ে আমি এখানে প্রথমে দুধটা দিয়ে দিলাম, কারণ দুধটা দেওয়ার পরে হচ্ছে আমি আবার একটু ঢেকে দেব যাতে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ মিষ্টিটা কিন্তু আগে দিলে এটা সিদ্ধ হতে একটু টাইম নেয়। তো এই জন্য প্রথমে চেষ্টা করবেন দুধটা দেওয়ার জন্য। তারপরে ভেজে রাখা কিশমিশ আর কিছু খুরমা খাজুর দিয়েছি, আর বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, তো একটু বাদাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে চিনিটা দিলাম। আর এখন হচ্ছে চিনি দেওয়াতে আবারও দেখলাম পানি উঠেছে। আর এই পানিটা আমি সুন্দর করে একদম ভাজা ভাজা করে শুকিয়ে নেব। আর এখন এই কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে করতে হবে। জালটা একটু বাড়িয়ে দিয়ে করবেন যাতে করে পানিটা দ্রুত টেনে যায়। এই যে কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু এটা একদম ঝরঝরে সেমাইয়ের মতো হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিছু ফুড দিয়ে ফুড দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। আর চাইলে কিন্তু এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। ডিপে একটা বক্সে করে রেখে দিলে যখন খেতে ইচ্ছে করবে জাস্ট একটু বের করে খাবেন। তো ফাইনাল লুকটা দেখেন, আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এখন বেশ লোভনীয় হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ পাক সুস্থ।